অ অতে অজগর, অজগর আসছে তেরে। আ আতে আম, আমটি আমি খাবো পেরে। রস্যই রস্যয়ে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই দীর্ঘয়ে ঈগল, ঈগল পাখি পাছে ধরে। রস্য রস্যয়ে উট, উট চলেছে সারি সারি। দীর্ঘ দীর্ঘয়ে উষা, উষার হাওয়া মিষ্টি ভারী। ঋ ঋতে ঋতু, ঋতে ঋষি, ঋষি মশাই বসেন ধ্যানে। এ এতে একতারা, একতারা বাজিয়ে বাউল করে গান। ঐ ঐতে ঐরাবত, ঐরাবতের বড় কান। ও ওতে ওড়না, ওড়না পরে নাচছে রাশি। ঔ ঔতে ঔষধ, ঔষধ খেলে সারবে কাশি।